এন্টিবায়োটিক না খেয়ে এই পাঁচটি খাবার নিয়মিত খান, যা এন্টিবায়োটিক থেকে দশ গুণেরও বেশি কাজ করবে কোনো সাইড এফেক্ট ছাড়া। এন্টিবায়োটিক আমরা মূলত খাই যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন আমাদের শরীরে আক্রমণ করে, সেটাকে দমন করার জন্য। আজকের এই ভিডিওতে পাঁচটা খুব গুরুত্বপূর্ণ খাবার নিয়ে আলোচনা করব, যা ব্যাকটেরিয়া, ভাইরাল, অ্যান্টিফাঙ্গালের বিরুদ্ধে কাজ করবে কোনো রকম সাইড এফেক্ট ছাড়া। এক নম্বরের যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে ইচিনেসিয়া গাছের পাতা। এটা আমরা চা মতো খেতে পারি, যেমন পাঁচ সাতটা পাতা অর্থাৎ শুকনো পাতা, এটা আমরা নিয়ে পানিতে ফুটিয়ে পাঁচ সাত মিনিট ফুটানোর পরে একটু ঠান্ডা হওয়ার পরে চার মতো করে আমরা খেতে পারি। এই ইচিনেসিয়ার পাতা দেখা যায় বিশেষ করে আমাদের ব্যাকটেরিয়া, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এছাড়া হচ্ছে অ্যান্টিভাইরালের বিরুদ্ধে অনেক ভালো কাজ করে থাকে। এটার অনেকগুলো উপকার রয়েছে, যেমন দাঁত ব্যথা, গলা ব্যথা, টনসিলের ব্যথা, সর্দি কাশি, malaria, herpes, urinary tract infection, H I V বা এইডসের বিরুদ্ধে অনেক ভালো কাজ করে থাকে। দুই নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। পেঁয়াজ হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সারকে প্রতিরোধ করে, প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, হজম শক্তি অনেক বেশি বাড়ায়, চুল, ত্বক এবং রক্তকে অনেক বেশি পরিষ্কার করে, কার্ডিওভাস্কুলার সিস্টেমকে অনেক বেশি ভালো রাখে। আমরা বলতে পারি ওয়াটার সলিউবল যে ভিটামিনগুলো রয়েছে প্রায় সকল ধরনের ভিটামিনই পেঁয়াজে পাওয়া যায়। প্রতিদিন খাদ্য তালিকায় আপনি একটা পেঁয়াজ রাখতে পারেন। তিন নম্বর হচ্ছে রসুন। রসুন অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিভাইরালের বিরুদ্ধে খুব ভালো কাজ করে থাকে। রসুন আমাদের সর্দি কাশি, গলা ব্যথা, দাঁত ব্যথা, এলডিএলকে কমায়, এইচডিএল বাড়ায় এবং হার্টকে অনেক বেশি ভালো রাখে। অ্যান্টিসেপটিক এবং ভাইরাল হিসাবে অনেক বেশি কাজ করে থাকে। প্রত্যেক দিন আপনি তিন থেকে পাঁচ গ্রাম পর্যন্ত আপনি রসুন খেতে পারেন। চার নম্বর হচ্ছে আদা। কথায় আছে আদা সকল রোগের দাদা। আদাতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অ্যান্টিব্যাকটেরিয়া হিসাবে অনেক বেশি ভালো কাজ করে থাকে। আদা পেট পাপা, পেটে গ্যাস, বদহজম এগুলোতে অনেক ভালো কাজ করে থাকে। এছাড়া হচ্ছে মাথা ব্যথা, বমি বা বমি বমি ভাবে অনেক ভালো কাজ করে থাকে। আদা আমাদের শরীরের সেরোটোনিন এবং ডোপামিন ক্ষরণ অনেক ভালো বাড়ায়। প্রতিদিন আপনার খাদ্য তালিকায় পরিমাণ মতো আদা রাখতে পারেন, যা আপনাকে অনেক বেশি উপকার দিবে। পাঁচ নম্বর এবং লাস্ট হচ্ছে মধু। মধু অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়া হিসাবে ভালো কাজ করে। মধু ঠান্ডা, ফ্লু, গলা ব্যথা, সর্দি কাশি এগুলোতে খুব ভালো কাজ করে। এছাড়া হচ্ছে ইনসোমিয়া, অরুচি, হাঁপানি, বুক দরপর, বমি ভাব অনেক বেশি কমিয়ে দেয়। ধন্যবাদ। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও দেখে আপনার যদি কোনো উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।